আসসালামু আলাইকুম। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে পূজার স্পেশাল অফার থাকবে, যেটা হচ্ছে লাস্ট ধামাকা। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন খোলা, ইভেন আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা দেখবেন যে দামি দামি যে শাড়িগুলা, যেগুলা দামি দামি পার্টি শাড়ি কালেকশনগুলো আগামীকাল অফার থাকবে। তো এই ভিডিওতে আমরা এক্সক্লুসিভ ইউনিক আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি আজকের এই ভিডিওতে ধামাকা অফার থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটার কালারটা খুব স্মার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। একটা পাড়ের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং পালের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটার কালারটা অনেক স্মার্ট, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এডিস্টোনের কাজ করা থাকবে, অসম্ভব লেভেলের সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
সাত হাজার পাঁচশো টাকা,
তো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম কিন্তু আগামীকাল খোলা আছে, ইভেন অনলাইনেও আপনারা আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের একটা শাড়ি, এটা প্রিমিয়াম মসলিনের একটা কালেকশন। এটা পাড়ের প্যানেলটা দেখেন, ডিজাইনটা দেখেন, এখানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
এগারো হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, এটা হচ্ছে গুজরাটি একটা পার্টি শাড়ি, যেটা পাড়ের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে বর্ডারটা, এখানে কিন্তু সম্পূর্ণ কট ঝুড়ি এবং সুতার কাজ করা থাকবে, রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশন।
আট হাজার পাঁচশো টাকা,
তো অবশ্যই যারা কেনাকাটা করবেন, আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, ইভেন আগামীকাল অনলাইন সার্ভিসটা আমাদের চালু থাকবে, যেটা হচ্ছে ঢাকা শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে না, অর্গানজা মসলিনের মধ্যে, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা এবং গোটাপাতের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র ফাইভ থাউজেন্ডে থাকবে কালেকশনটা।
পাঁচ হাজার টাকা,
প্রচুর পরিমাণে কালেকশন আছে স্টকে, অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন।
দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ শামুজের মধ্যে, এটা পিওর শামুজের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং পাড়ের প্যানেলটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। ক্লাসিক্যাল ডিজাইনার একটা শাড়ি এটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
সাত হাজার পাঁচশো টাকা।
মার্শাল, এটা ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে নিচের পাড়ের প্যানেল, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং এখানে সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। অবশ্যই আপনারা যারাই কেনাকাটা করবেন আগামীকাল শোরুমে চলে আসবেন, সারাদিন আপনাদের জন্য অফার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।